হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। অনেকদিন পর আমি ব্লগ করতেছি, আর আশা করি আপনারা ভালোই আছেন। আজকে দেখাই আমার সঙ্গে কে কে আছে।
আমি শুভ আমি সু
তোমার নাম কি? পুরো নাম কি বলতে পারে না।
নাকিয়ান
তারপর নাখিয়ান I love.
আসসালাম
এরপর আসবে আমাদের সঙ্গে, তোমার নাম কি? আমি ময়রম বলে, ওর নাম মারিয়াম আর ওর বলে ময়রম।
ময়রম ময়রম
তারপর তোমার নাম কি?
উমার ভাইয়া উমার ভাইয়া উমার ভাইয়া
নাম কি জুড়ে বলো। তোমার নাম কি?
ইস্যু।
হ্যালো গাইস, আমার নাম জারিন। আজকে আমার হুজুর এখানে আসে, এখন আমি পড়বো। আপনারা ওরাই।
গাইস জাইন চলে গেল। উমার দেখো কি করতেছে, দেখতে পাচ্ছেন মাইয়াম এ বইয়ম বইয়ম।
ওকে
দেখেন গাইস উমার ইউসুফ।
we we
হ্যাঁ, এটা হচ্ছে আমার রিমোট খেতা, মানে কারটা আনা তো ইউসুফ।
আরে আরে
আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। দেখেন গাইস, আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছিলাম, অনেক বেশি।
হ্যালো গাইস, আমরা
এটা রিমোটও আছে আবার, হ্যাঁ মানে ওয়াচ কি করে আপনার একটু দেখাই।
বিবি বাচ্চা
ইউসুফ চার্জারটা আনো, যাও চার্জার, ওই দেখো চার্জার এখানে লাগাল আছে গাইস।
কোন চাচা
আর ইউসুফ যাচ্ছে, মানে এই দেখেন মরিয়ম মরিয়ম এখানে গাইস উমার।
ও
ওকে গাইস, আমরা এই কারটা এখন চালাবো। চার্জারটা আনো, যাও আনছে, আনো আনো। এখন গাইস চার্জারটা লাগিয়ে দিই, তারপর আপনার সঙ্গে কথা হচ্ছে। ওকে গাইস, এখন আমি সেট আপ করি নাই গাড়িটা, তারপর আপনার সঙ্গে মানে দেখাই আপনাদেরকে।
ও আন্দার বিদ্যা
এই দেখেন কারটা, এই দেখেন এখন এটা ভেতরে চার্জার লাগাই।
এগো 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 দুমা বাড়ায়।
এটা গাইস এটার থেকে মানে পানি যে স্প্রে হয় না, তখন ধোঁয়া ধোঁয়া লাগে। আগে এটা লাগিয়ে দিই।
হ্যালো গাইস, আমার নাম ইস
বারবার বলার কি দরকার আছে ভাই? ও শুধু বলে আমার নাম গেছে। ওই ক্যামেরাতে আসছে কিনা, আসতেছি। ইয়ো আইবো। এখন গাইস আমি এটা রেখে দিই এখানে। আপনাদেরকে বলছিলাম একশো সাবস্ক্রাইবার হলে আমি গিভওয়ে করব। এখন আমি কমেন্ট অন রাখবো, আপনারা আপনার নাম বলবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আপনারা গিভওয়ে অ্যাড হবেন এবং আপনার নাম বলবেন। আমি যারা যারা আমার কমেন্ট করছে তারা নাম নেবো, যারা যারা আসবে তাদেরকে আমি গিভওয়েটা দিয়ে দেবো।
আর বেশি করতেছে গাইস। আমাকে একটা স্ক্রু কোথায়? ও ভাই, ওই পাইছি পাইছি ভাই। শুরু একটা জিনিস একটু হারাইলেই শেষ। এই দেখেন ছোট্ট একটা জিনিস, কিন্তু এর সে যদি হারায় যায় না ভাই, কারটা পুরোই ধ্বংস।
ওই
ছোট্ট একটা জিনিসের কারণে সে ইউসুফ ক্যামেরাটা ভাই অত পচা ছেলে
আটাম পয়সা।
আছে বলে পচা। যাও তো চলে যাও, ওর মধ্যে চলে যাও, পচা মানুষ আমার মধ্যে থাকে না।
না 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 ভাই, আমি করবো না।
আমি যাবো না। ও ভাই সেটা হামাচ্ছে না, তো এটা হারানোর পর আপনার সঙ্গে দেখা হচ্ছে। ওকে ফাইনালি গাইস আমি এটা কি করছি, এখন স্টার্ট দে, স্টার্ট হয়ে গেছে। আপনাদের ধোঁয়া বার করে দেখায়, রিমোট দিয়ে বার করে ধোঁয়া হয়। এই দেখেন ইউসুফ, ইউসুফ ভাই বারবার ক্যামেরা ফেলাই দিতেছে। ও ফ্যানটা বন্ধ করো, ফ্যান বন্ধ করো, যাও।
কেন
এই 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 ওরা অনেক পাওয়ারফুল কার গাইস। এই এই বারবার ক্যামেরাটা বাড়ি খাচ্ছে। অনেক পাওয়ারফুল কার, বিশ্বাস করেন গাইস, এটা অনেক পাওয়ারফুল কার।
কিরানতেছ?
এটা দিলে এক ধোঁয়া অফ হয়ে যায়। এই দেখছেন, এই দেখেন অন হয়েছে। আপনাদের আউটলুকটা দেখাই
ভাইয়া
গাইস। দেখতে পারলেন এই জিনিসের লাইনসটা দেখেন, এটাতে দিলে ধোঁয়া স্মোক হয়। ওই দেখতে পাচ্ছেন গাইস, ওই দেখেন এগুলো ভরে গেছে। ক্যামেরা ভাই এমন একটা জিনিস যেটা বোঝা যায় না। এই দেখেন গাইস, ও এই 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 ভরে গেছে ভাই। ও ভাই অনেক আরাম লাগে। ও ধরে রাখে। এই দেখেন গাইস, আবার দিলে আবার ঘুরে। এই দেখেন ইউসুফ আর মরিয়ম আর ও এখানে খেলতেছে একসঙ্গে। আর এখানে আপনাদেরকে ওয়াচ দিয়ে চলে দেখাই গাইস। আমি ওয়াচ করে নিয়েছি, এখন আমি সেট আপ করি ওয়াচে। গাইস গাড়ি রেডি।
এই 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 অনেক পাওয়ারফুল গাড়ি এটা। এটা সুইচে দিলে এটা অফ হয়ে যায়, আমি অফ করে দিই এটা।
আইসি এখন।
এখন গাইস আমি এটা অফ করে দিই, এখন রিমোট দিয়ে চালাবো আমি। ইউসুফ রিমোটটা আনো,
হ্যাঁ,
আগে এটা অফ করা লাগবে। রিমোট দিয়ে চালাতে একটা সুবিধা আছে। ওকে গাইস, এখন রিমোট আনছি, এখন গেটটা খুলে দিই, এটা খুলে দিই। এ ক্যামেরা অনেক বেশি লড়তেছে আমি জানি গাইস, তাহলে আমার কোনো ক্যামেরাম্যান নাই তাই। এই দেখেন গাইস, এটা অটোমেটিক্যালি রেডি হয়েছে। মানে এটা দিয়ে চলাচলে দু হাত লাগে। ইউসুফ ভিডিও করতে পারবে? তো পারবে না, না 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 না, চেষ্টা করি।
পারু পারু
লাইট অফ হয়ে গেছিলো, এখন দেখে পারি কিনা।
মাথা যাই, আমি বাসা যাই, বাসা যাই, বাসা যাই ঘুরে।
এ
ও ওয়াও ওয়াও,
এটা পরে গাইস আমি আর ইউসুফ রেস করবো, ওরও গাড়ি আছে। ইউসুফ তোমার গাড়িটা আনো তো। এই দেখেন গাইস, এটা দিল স্মোক বাড়ায়।
আমার গাড়ি চার্জ, ওই আমার গাড়ি চার্জ, ওই আমার গাড়ি চার্জ।
হুম এ এ দেখছেন গাইস। ওকে গাইস, এগুলো এখন থয়ে নেই, রেসের সময় দেখা হবে। ওকে গাইস, আমরা ভাবতেছি ছাদের মধ্যে করব, ছাদের মধ্যে একটু অফরোডিং হবে।
কত সময় আসিবে যাই গিবে বাসা দিয়ে
ওর গাড়িটা দেখাই আমরা, ইউসুফের গাড়িটা দেখাই আমি। এই দেখেন গাইস, পাগলামি করে গাড়ি। ইয়ো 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 ইউসুফ সরো, ইউসুফ সরো। এই দেখেন তার রিমোটটা,
ইচ্ছা করে কেন পাগলামি করে কেন মাথা ঘুরে গেছে আপনার।
এই দেখতে পাচ্ছেন গাইস। ওকে গাইস, এখন ভাত খেয়ে নিই, তারপর আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে ভাত খাওয়ার পর। ওকে গাইস, আপনাদেরকে বলছিলাম আমরা গাড়ি রেস করবো, আর ফাতিমা জারিনও আসতেছে আজকে ব্লগে। আর আমার গাড়িটা নিয়ে উপরে যাই, আমি অনেক বেশি দৌড়াইছি আজকে, হ্যাঁ হয়ে গেছে
কোন
উপরে ছাদে। আমি আর অফ রোড মোডে দিয়ে চলাবো।
চল আমরা আমরা চাঁদে নুয়া যাই, আমরা নদী
এ দুঃখ পাইছো আমার, দুঃখ পাইছো? দুঃখ পেয়ে গেছে উমার, গাড়ি লেগে গেছে। ওকে গাইস, আমরা ছাদে যাওয়ার পর আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে।
না
এখন যাচ্ছি আমার আমি আর ফাতিমা, জারিন, ইউসুফ, উমা। জারিন নিচে ভাত খাচ্ছে, আগে খাইছে না। এদিকে ইউসুফ একটা অন্ন দিয়ে দিছে। আর আজকে আমরা রেস করবো এখানের মধ্যে, আপনাদেরকে দেখাই রাস্তা। দেখতে পাচ্ছেন এই যে, ও ভাই কিছুই বোঝা যাচ্ছে না, আমি পরটা একটু বাড়াই। বলছিলাম গাড়ি চালাইও না, চার্জ শেষ হয়ে, সে চলাইছে এখন গাড়ি চার্জ শেষ। কারণ আমারটা দেখি কিভাবে চলে, ফাতিমা ভিডিও করবে।
স্টার্ট।
ওকে গাইস, এখন আমি আমার গাড়ি অর্ডার দিয়ে দিছি।
অনেক আমার না ইউসুফ, আমি বলতে পারি না, আমার রিমোট হয়েছে তো। এ মাসারো মাসারো
হর ইউসুফ, হর ইউসুফ, হর।
গাইস গাড়ি দেখলেনি কি পাওয়ার গাড়ি, এই দেখেন গাইস ফাতিমা চালাচ্ছে এখন, আমি অত সময় চলাইছি।
আমি চালাবো। এ ভাই আমার গাড়ি লেব, ভাই আমার দিছে, আমি এমনি লাগছি চালাইতাম না।
চালাও, চলাই যেতে পারো না তুমি। এই দেখেন
আমি চালাবো, আমি এটা চালাই।
ওকে দিয়ে দাও, আমার আমার গাড়ি আমাকে দিয়ে দাও। আবার ফাতিমা ভিডিও করে এখন আবার ওইটা দিয়ে জাম্প করাবো একটা, দেখো। এই দেখেন গাইস এখন সরো না গাইস, এখন দিকে আবার উঠতে পারি না। ইউসুফ সরো না। ওয়াও ওকে গাইস, এখন দেখি রেসিং মোডে ওঠে নাকি।
ইউসুফ লাগবে এটা না।
একটা দুটো মোড আছে, এই দেখেন, এই দেখেন রেসিং মোড, দেখা ফাতিমা। এই দেখেন গাইস এখন রেসিং মোডে দিচ্ছি আমি। এই হচ্ছে রেসিং মোড, দেখো এই হয়ে গেছে রেসিং মোড, আর এই হয়ে গেছে অফরোডিং মোড। এই দেখেন স্পিড জাম্প করতে
এই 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 হারবে ইউসুফ।
এবার অনেক প্রচুর আমার পাওয়ার শুরু করে দিচ্ছি। এদিকে উঠে নাকি এ উঠো ভাই, উঠে না। এ এ এ দেখছেন গাইস, উঠে গেল। চার্জ শেষ হয়ে গেছে গাইস। গাইস গাড়ির চার্জ শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছিলাম চলছেই না। আর এখন নিচে নিয়ে তো আসছে ফাতিমা। এই এই দেখেন গাইস তোমার গাইস ইউসুফ আরটা আনছে ইউসুফ। ওটা চার্জ শেষ, চার্জ শেষ, যাও চার্জ শেষ, দুও গাড়ির চার্জ শেষ। ওটা তো চলতেছে না, তোরা তোরা বাইরে যাচ্ছে অনেক, চলে আবার বন্ধ হয়ে যাচ্ছে।
কোন পড়ি দিবে।
গাইস ওর গাড়িটা এখানে রাখছে,
আর আমার
যাই না একটু পরে আসতেছে।
আর আমার আমার গাছ মরাইয়া কি তরছে।
এই দেখেন গাইস ওর গাছটা মরে গেছে। ইউসুফ
আমার গাছ মরে গেছে,
এই দেখেন গাইস আমার গাছটা অনেক বড় সফরি গাছ, সফরি ধরছে, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে।
আমারও গাছ মরে গেছে,
কেন বাচ্চা এসে দুটা সফরি পেরে নিয়ে গেছে, উমার হবে সম্ভবত,
আমার গা মরে গেছে।
এটা ভাইয়ার গাছ।
তোমার গাছ দেখি, ওটা তোমার।
দেখেন ইউসুফ বলে একটা পার্সেল আর উমার একটা। এ এ এ জি গাইস ওরা ডাকতেছে, দেখি কি জন্য ডাকতেছে। কি তো হয়েছে ফাতিমা? চার্জে লাগানো লাগবে না, তুমি থয়ে আসো শুধু, তুমি শুধু থয়ে আসো, থয়ে আসো।
দাঁড়িয়ে দেখছি, দাঁড়িয়ে দেখছি, দাঁড়িয়ে আমরা চাঁদো চাঁদে চাঁদে
এই দেখছেন গাইস যাই না আসতেছে, গাইস যাই না আসতেছে। ফাতিমা লাগবে না।
আমরা সাদে সাদে
গাইস ফাতিমা চলে আসছে, যাই না আসতেছে।
ভাত খাচ্ছে,
ভাত খাওয়া শেষ, আর চিকেন খাচ্ছে, চিকেন খাওয়ার পর আসবে। গাইস আমি ভাবতেছি একটা ক্যামেরা স্ট্যান্ড কিনবো ওয়ান টু নাইনটি নাইন থেকে, ওয়াক করতে কষ্ট হয়, হাত ব্যথা করে।
পানি সাদা লাগাতে জানিস তো কেন?
ওকে গাইস ওরা অনেক মজা করতেছে। আজকে আমরা ভাবতেছি একটু রোদ কমার পর এখানে আবার ক্যাম্পিং করব, আর আমরা সাত দিন একটা না চ্যালেঞ্জিং ভিডিও করব।
নো,
আপনারা দিবেন আমাদেরকে চ্যালেঞ্জ, নাকি ফাতিমা চ্যালেঞ্জিং ভিডিও করবা?
কে হয়েছে? Yes.
তারা চ্যালেঞ্জ দেবো, যেমন হয় টাকা হয় টাকা আমরা এটা আনবো, খাবো দাবো, যা ইচ্ছে ওরা চ্যালেঞ্জ দেবো।
Yes. Yes.
হ্যাঁ আচ্ছা, যেটা আমাদের সম্ভব হবো তাই আমরা করব। এই দেখতে উমার কি করতেছ তুমি? ডান্স করো তোমার, টেঙ্গে টেঙ্গে করো তো
Tanga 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 tanga
Yusuf, টেঙ্গে টেঙ্গে করো তো। হ্যাঁ উমার টেঙ্গে টেঙ্গে করো আবার।
tanga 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 tanga.
Okay guys, আর যাই না আসতেছে একটু পরে, আর আমরা একটু মানে প্ল্যানিং করি, প্ল্যানিং করি আগে আমরা কি কি করতে পারি এই জায়গার মধ্যে।
ফুকর বাসায় গেছে না
রোদ অনেক প্রচন্ড, তাই কিছু করতে পারতেছি না।
ফুকো তো ফুক।
এগুলো লাড়া কি দরকার আছে কিছু? বিরক্ত লাগে গাইস।
সরি সরি। এ
গাইস উমার অনেক বেশি
আমার একটা লেবু হয়
নিবু কি নিবু লেবু
নেবু। হ্যাঁ,
নেবু নেবু নাইলে লেবু। এই দেখেন গাইস যাই চলে আসছে
আমার কমলা ক্লাস।
কমলা গাছ।
আমি পাই এখানে এখানে।
আ ইউসুফ গাইস কাঁটাগুলো আমার হাতে লাগছে। ওটা জাগটা দিছে আইসা আমার উপর পড়ছে। আ গাইস অনেক বেশি জ্বলতেছে আর পয়জন থাকে এগুলোর ভিতরে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন জারিনা ফাতিমা চলে আসছে। এখন আমরা প্ল্যানিং করি কি করা যায়। আর আজকের দিকে আমাদের চ্যালেঞ্জিং ভিডিও,
আমরা পুরা আমরা পুরা সাত দিন চ্যালেঞ্জ করব। আমরা সাত লাখ খাই।
ওরা কি কি বলতেছে। ওকে গাইস, আমার সেকেন্ড ভ্লগের মতো আমরা আজকেও এখানে শুভ।
হ্যালো।
আর আমরা ছাদে বসতে অনেক ভালোবাসি, আমরা ভ্লগই বেশিরভাগ করছি ছাদের মধ্যেই, না কি বলা জানেন।
হ্যাঁ,
টোয়েন্টি পার্সেন্ট ভ্লগে হান্ড্রেড পার্সেন্ট যে আমরা ছাদের মধ্যেই করছি। আমরা ছাদের মাঝে বসতে এবং শুনতে ভালোবাসি।
একদিন যে চকলেট খাইছিলাম আর অনেকগুলো কিতা
ও বলতেই পারে না কথা, পাই তুই বলিস না কথা, বেজ্জতি করে বলতে পারে না কথা আর বলে যায় কথা।
চকলেট পাতাইলাম। গরম লাগে না, গরম লাগে, রোদ।
আর আমরা এখন শুয়ে আছি, একটু পর আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। না, আজকের ব্লগটা এখানে শেষ করি। Okay, bye.